সম্মানিত সুধীমণ্ডলী, সেমিনারের এ পর্যায়ে আমাদের সামনে প্রধান আলোচকের আলোচনা প্রধান আলোচকের আলোচনা পেশ করবেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, বিশিষ্ট।
উচ্চারণ করে টাকা দিতে হবে। কোরআনের আইন চালু করতে গেলে মাল দরকার, সে কথা আল্লাহ তাআলাই বলে দিয়েছে। তো রব্বুল আলামিন যে কাজগুলা বলেছেন এটা বাপ দাদাকেও করতে হবে যদি বেঁচে থাকে। তারপরে জোড়া, এরপর বলা হয় আজওয়াজিহি, মানে তাদের স্ত্রীকেও করতে হবে, এটা একটু আগে বললাম। তারপরে কি বলা হয়েছে? জুরিয়াতিহি, তাদের জুরিয়াত মানে খালি সন্তান না, সন্তানেরও সন্তান, ওটাকে কি বলে? নাতি না, ওটা কি বলা হয়? নাতি পুতি। মানে যারাই বেঁচে আছে, আপনার যারা বেঁচে থাকবে বা আসবে, সবাই মিলে আল্লাহর এই বিধানকে জারি করতে হবে, চালু করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী রাষ্ট্র তিনি করে গেছেন, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিতে হবে, মাল দিতে হবে, এটাই তো আল্লাহ তাআলার দাবি। তো আপনারা নিশ্চয়ই এটা করবেন আশা করছি। সেমিনারে খালি আলোচনাই করবেন, কাম হবে না। তো সেমিনারের দামটা কি থাকবে বলেন? এই সেমিনারকে কাজে লাগাবেন? তাহলে প্রত্যেকের বাড়ি এক একটা দুর্গে পরিণত করতে হবে ইসলামী আন্দোলনের মধ্যে। এটা যদি আমরা করতে পারি, হক আদায় হবে ইনশাআল্লাহ। এরপরে আসলে আয়াতের দিকে গেলে কথা তো বাকি থেকে যাবে কিছু, তা আমি সংক্ষেপ করে বলি। এরপরে বলা হয়েছে সূরা হুজুরাতের তেরো নম্বর আছে এখানে। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একটা পুরুষ একটা মহিলা থেকে, ওয়াজআলাকুম শুউবান ওয়া কাবাইলা, বিভিন্ন ধরনের গোত্র বিভিন্ন বিভাগে তোমাদেরকে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন যাতে একে অপরে তোমরা পরস্পর জানতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? যার ভিতরে যত তাকওয়া আছে, আল্লাহকে যিনি ভয় করে। তাহলে আমরা যদি ভালো মানুষ হতে চাই তো কি অর্জন করতে হবে? তাকওয়া, মানে আল্লাহর ভয় সব জায়গায় করতে হবে। তো আজকে আমাদের গোটা সমাজ আল্লাহ ভীত লোকদের দ্বারাই পরিচালনা করতে হবে। আল্লাহকে যারা ভয় করে না তাদেরকে নির্বাচিত করা যাবে না, এটা হারাম বিলকুল।
আল্লাহর ভয় যার নাই তাকে নির্বাচিত করা জঘন্য অপরাধ, গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ হবে। আপনার একটা ভোটে একটা বেনামাজি নির্বাচিত হলো, আপনার একটা ভোটে একজন সুদখোর নিজের সুদ খায় একজন নির্বাচিত হলো, ঘুষ খায়, ওরা যদি এই আকাম কুকাম গুলো করে, এই গুণাগুলো যারা ভোট দিবে তারা পাবে না? অবশ্যই পাবে। এই জন্য ওই সমস্ত লোককেই বাছাই করতে হবে। সূরা তওবাতে একটি আয়াত আছে, আয়াত নম্বরটা মনে আসছে না, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আপনারা পড়বেন, মানে কিছু কোয়ালিটি আছে তাদেরকে নেতা নির্বাচন করতে হবে। আল্লাহর প্রতি ঈমান আসবে, আখিরাতের প্রতি ঈমান থাকবে, নামাজ আদায় করবে, যাকাত চালু করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো কাউকে ভয় করবে না, পরোয়া করবেন না। কোনো ভীতু কাপুরুষকে নেতা নির্বাচন করা মোটেই উচিত না, সে যত বড় আলেম হোক না কেন। ভয় ভীতি না থাকলে আর কোনো দামই, মানে আল্লাহর ভয় না থাকলে দাম নাই। ওলামার একটা আলেমদের ডেফিনিশন আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন।